আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিন্তু আমাদের দোকান থেকে একটা কম্পিউটার কিন্তু কুরিয়ার করে পাঠাচ্ছি। এটি হচ্ছে নীলফামারী সৈয়দপুরে যাবে। এটি হচ্ছে Si asad ভাই মূলত অর্ডার করছে। তো যারা এরকম মিনি পিসি, ফ্রেশ পিসি নিতে চাচ্ছেন, যাদের বাজেট তেরো হাজার টাকার ভিতরে, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ উনি আমাকে ফুল টাকা বিকাশে দিয়ে দিছে এবং ওনার সাথে আমার কনভারসেশন হয়েছে। তো হওয়ার পরে কিন্তু উনি আমাকে ফুল টাকা দিয়ে দিছে। তো দিয়ে দেওয়ার পরে আমরা আজকে পিসিটি পাঠিয়ে দিব। তো আমি ওনার ইনভয়েসটি আপনাদের দেখাচ্ছি। এটি আমাদের অফিসিয়াল ইনভয়েস। ওনার প্রাইভেসির জন্য আমি ওনার নাম্বার হাইড করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আসাদুজ্জামান সৈয়দপুর থেকে কিন্তু উনি আমাকে এই পিসিটি অর্ডার করছে নীলফামারী। আর এখানে হচ্ছে কোর I three six জেনারেশনের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ফুল টাকা দিয়ে দিছে। আমি এখানে মেমোতে কন্ডিশন করি নাই। তো আমি এখন দেখাবো যে এই পিসিতে কি কি থাকতেছে এবং এর যে কনফিগারেশন আছে, কনফিগারেশন কি। এটি হচ্ছে এই পিসির সামনের অংশ, দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ এই পিসিটা। সামনের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে, কিন্তু এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে, আর হচ্ছে থ্রি পয়েন্ট জিরো পোর্ট আছে দুইটা, টোটাল চারটা কিন্তু এখানে ইউএসবি পোর্ট আছে। এটি হচ্ছে এইচপির এলিট ডেস্কের কিন্তু একটা পিসি। তারপর হচ্ছে এর পিছনের অংশ আমি আপনাদের দেখাবো। পিছনের দিক দিয়ে U S B three point zero port আছে চারটি, টু পয়েন্ট জিরো পোর্ট আছে দুইটি, এবং এর মধ্যে ডিসপ্লে পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট আছে। তারপর হচ্ছে এর যে পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই হচ্ছে এইচপির, দেখতে পাচ্ছেন অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটির। আর এর যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ড হচ্ছে এইচপি ব্র্যান্ডের, যেহেতু ব্র্যান্ডের পিসি, এইচপির কিন্তু মাদারবোর্ড দেওয়া আছে বি দুইশো পঞ্চাশের, কারণ চারটি র্যাম স্লট আছে। পরবর্তীতে উনি চাইলে আর তিনটি র্যাম ইউজ করে এখানে কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবে। তারপর হচ্ছে দুইটি গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে। আর হচ্ছে এর যে দেখতে পাচ্ছেন যে সিপিইউ ফ্যান আছে, এটি কিন্তু অনেকটাই হেভি কোয়ালিটির করছে, যেহেতু মিনি পিসি এটি। এখানে কিন্তু প্লাস্টিকের একটি এরকম এখানে পাইপের মতো আছে, কারণ এখানে যে এর যে ইয়ার ফ্লো আছে, মানে বাতাস আছে, বাতাসগুলো কিন্তু এটাকে রাউন্ডিং করে এদিকে পিছনের দিক দিয়ে কিন্তু বের করে দিবে।
যার ফলে এটি টেম্পারেচার তেমন প্রবলেম হবে না। ব্র্যান্ড পিসিতে এই ধরনের কুলিং ফ্যান করে, সচরাচর নর্মাল পিসিগুলোতে কিন্তু পাওয়া যায় না। আর এখানে একটি হ্যান্ডেল আছে, তো ওনাকে হ্যান্ডেলের ভিতরে দেখতে পাচ্ছেন যে আমরা একটি তিনশো বিশ জিবি এক্সট্রা একটি হার্ড ডিস্ক দিয়ে দিচ্ছি, আর এখানে একশো আঠাশ জিবি কিন্তু একটি এসএসডি দিয়ে দিছি কিং স্পেস। তো উইন্ডোজ টেন সেট আপ করে আমরা সকল সফটওয়্যার কিন্তু এর মধ্যে সেট আপ করে দিছি। আর এই পিসির সিক্স মান্থের ওয়ারেন্টি আছে, এসএসডির তিন বছর, র্যামের এক বছর ওয়ারেন্টি আছে। প্রোডাক্ট কিন্তু একবারে ফ্রেশ, যেহেতু উনি আমাকে আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে নিতেছে, আমিও চেষ্টা করতেছি একটি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে এই ধরনের যারা বিভিন্ন পিসি কিনতে চাচ্ছে আমাদের দোকান থেকে কিনতে পারবে। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশে আমাদের দোকান, এবং আমাদের website W W W dot Ashik computer dot com এবং আমাদের Facebook page Ashik computer B D. এবং আমাদের এখানে লেনোভোর ফোর জেনারেশনের মিনি পিসি আসছে, core i seven, core i five এবং নাইন জেনারেশন থেকে শুরু করে সব জেনারেশনের পিসি কিন্তু অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।